BNP chairperson Begum Khaleda জিয়ার রোগ মুক্তি কামনায় সুনামগঞ্জে দোয়া ও মিলাদ মাহফিল এবং এতিম শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সুনামগঞ্জে খতমে কোরআন ও দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আল্লাহ যিনি দেশের জন্য মেহনত করেছেন, জনক মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।
বুধবার সকালে সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ-৪ (সদর ও বিশ্বম্ভরপুর) আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলামের উদ্যোগে শহরের তেঘরিয়া, মাদানিয়া ও সুনামগঞ্জে সরকারি শিশু পরিবার বালিকা দোয়া মাহফিল ও খাবার বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আকবর আলী, এডভোকেট শেরেনুর আলী, আতম মিসবাহ, নজরুল ইসলাম, কাজী নাসিমউদ্দিন লালা, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমদ লিলু, পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল হাসান জুনেদ, যুগ্ম আহ্বায়ক মুর্শেদ আলম সহ জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সোহেল আহমদ প্রমুখ। এ সময় সুনামগঞ্জ-৪ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল বলেছেন, আমাদের দলের চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া বর্তমানে তিনি সংকটাপন্ন অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা সহ দীর্ঘায়ু কামনা করি। তিনি আরও বলেন, যেভাবে সারা দেশের মানুষ গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, আমরা আশা করি তিনি খুব দ্রুত অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসবেন। Desk report, BD post today.